রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যাকাণ্ডের মূল হোতা মেহেরাজ ইসলামের খোঁজে বুধবার গাইবান্ধায় অভিযান পরিচালনা করে র্যাব। সদর উপজেলার ভবানীপুর গ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় মেহরাজকে। র্যাব জানায়, ঘটনার দিন মেহরাজের নেতৃত্বে দুর্বৃত্তরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। একই দিন মামলার তিন নম্বর আসামি মাহাতির হাসানকেও গ্রেফতার করেছে পুলিশ। চট্টগ্রামের হালিশহর থেকে তাকে গ্রেফতার করা হয়। এদিকে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বুধবার ঢাকার সিএমএম আদালতে আরেক এজাহারনামীয় আসামি হৃদয় মিয়াজিকে হাজির করা হয়। এই ঘটনায় সংশ্লিষ্টদের শনাক্তের উদ্দেশ্যে তার দশ দিন রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। পরে উভয় পক্ষের শুনানি শেষে সাত দিন মঞ্জুর করেন আদালত।
সেও ওই ঘটনার সময় সেখানে উপস্থিত ছিল, আক্রমণে সেও ছিল, সেজন্য তাকে এজাহার এজাহারভুক্ত আসামি করা হয়। আজকে তাকে বিজ্ঞ আদালতে এনে তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য বিজ্ঞ আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করেন।
এর আগেও গ্রেফতার তিনজনের সাত দিন রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
হাকিম হইয়া হুকুম করো, ওঝা হইয়া ঝাড়ু, মনুষ্য হইয়া ধ্বংস করো, হইয়া ঝাড়ু। হাকিম হইয়া হুকুম করো, ওঝা হইয়া ঝাড়ু, ধ্বংস হইয়া ধ্বংস করো, হইয়া বারো, দিকে বাবু, এ এ দিকে বাবু।